mela mela আর mela. জয়রামবাটিতে মা সারদার জন্মোৎসবের mela. এই প্রথমবার জগৎজননী সারদা মায়ের জন্মভূমি পুণ্যভূমি জয়রামবাটিতে mela শুরু হলো পৌষ মাসে mela। দর্শক বন্ধুরা, আপনারা অনেক mela দেখেছেন, কিন্তু এই মেলার বৈশিষ্ট্য পুরো অন্যরকম। কীরকম সেটা একমাত্র যারা দেখলো তারা অনুভব করতে পারলো, আর যারা দেখলো না তারা BhorerTara channel সহ অন্যান্য চ্যানেল থেকে বাড়িতে বসে নতুন কিছু সত্যিই দেখলো। কারণ অন্যান্য বড় বড় তীর্থস্থানে ঠিক এইভাবে নদীর ধারে রাতের অন্ধকারে সন্ধ্যাবেলায় এত সুন্দর আরতি হয়। আগত হরিদ্বার থেকে সাধু সম্প্রদায় এসেছে পুণ্যভূমি জয়রামবাটিতে। আর এই অপরূপ সুন্দর দৃশ্য তুলে ধরলাম BhorerTara চ্যানেলে আমি সঞ্জয় দেব। হ্যাঁ, স্বর্ণালী সন্ধ্যায় কয়েক হাজার ভক্তের সমাগম হলো। কোথায়? পুণ্যভূমি জয়রামবাটিতে জগৎজননী মা সারদার জন্মস্থান এই জয়রামবাটি, বাঁকুড়া জেলার জয়রামবাটি। mela প্রাঙ্গণে ছিল আঁটোসাঁটো ব্যবস্থা এবং পর্যাপ্ত আনন্দ উপভোগের আনন্দ ঘন বিশেষ বিশেষ মুহূর্ত। বন্ধুরা সব ভালোই আছো এটুকু প্রার্থনা নিয়ে আজকের মেলার ভিডিও ভোর 5টায় BhorerTara চ্যানেলে। যুগাবতার পরম পুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের mela কামারপুকুরে আমরা কম বেশি সবাই দেখেছি, কিন্তু জয়রামবাটির mela আগে কখনো হয়নি। 2024-এর শেষ লগ্নে এই প্রথম বর্ষ mela শুভ সূচনা হলো পৌষ মাসে মা সারদার জন্মতিথি উপলক্ষে। আর সেই মেলাতেই অপরূপ সুন্দর দর্শন, আমোদর নদের তীরে সন্ধ্যারতি যেন একবারে মাতিয়ে দিল পুরো জয়রামবাটিকে। এই সুন্দর ভিডিও BhorerTara চ্যানেলে আজ ভোর 5টায় আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।